সকাল 6টা 48 বাজে। ঘুম থেকে উঠেই ছোট বোনকে আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। ছোট বোনের হঠাৎ করে পেট ব্যথা হয়েছে। পেট ব্যথার কারণে মাটিতে গড়াগড়ি শুরু করছে। তাই দেরি না করে তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে এসেছি। ডাক্তার ছোট বোনকে দেখে ভর্তি দিছে আর কিছু ওষুধ লিখে দিছে। যেহেতু সকালবেলা এখনও একটা দোকানও খোলে নাই, তাই সেন্ট্রাল মেডিকেল কলেজে আসলাম। এখানে একটি ফার্মেসি হসপিটাল ভিতরেই আছে, তাই এখান থেকে ওষুধ নিলাম। ওষুধ নিয়ে আমি আবার চলে যাচ্ছি তিনতলায়। একটা কথা হচ্ছে, ঘরের যে অসুস্থ থাক না কেন, কষ্টটা সবার ভাগে সমানই হয়। দোয়া করবেন আমার ছোট বোন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।